ডোঙা, তালগাছের নৌকা। এই ডোঙা একসময় খুব পরিচিত ছিল। প্রাচীন বাংলার জনপ্রিয় একসময় অহরহ চোখে পড়ত তালগাছের তৈরি ডোঙ্গা। তালের এই বিশেষ নৌকা ছিল তখনকার মানুষের যাতায়াতের একটি বিশেষ মাধ্যম। তবে বর্ষার সময় মানুষের যাতায়াত বলুন বা অন্য যে কোনো কাজে, সব ধরনের কাজেই তখনকার দিনে ব্যবহৃত হতো এই তালের ডোঙ্গা। ধান কাটার মৌসুমে ধান কাটা ব্যবহার করা হতো, বাড়িতে নিয়ে আসা থেকে শুরু করে গরুর জন্য ঘাস কাটা এবং বিভিন্ন ধরনের কাজে এই ডোঙ্গা তারা ব্যবহার করত। ডোঙ্গা শব্দের এসেছে ডিঙি নৌকা থেকে। ডিঙি অর্থ ছোট। তালগাছ থেকে এটি তৈরি, তাই একে ডোঙ্গা বলে। অঞ্চলভেদে এক এক অঞ্চলের এক এক নাম হয়ে থাকে, যেমন ডোঙ্গা, খোন্তা, শালতি এবং কোন্দা নামে পরিচিত। তবে একটি বিশেষভাবে বিশেষ পরিচিত এবং বেশিরভাগ মানুষই যে নামে চিনে থাকে সেটি হচ্ছে কোন্দা। এই তালের কোন্দা এখন আর চোখে পড়ে না, খুব দুই একটা হয়তো গ্রাম অঞ্চলে থাকতে পারে। তবে এগুলো অনেক প্রাচীন ঐতিহ্য বহন করে আসছে এই তালের ডোঙ্গা কোন্দা। তালের কোন্দা এখন শুধুই স্মৃতি।